ভগবান কৃষ্ণ স্বয়ং বলছেন ভগবদ্গীতা সম্বন্ধে, তদ্বিদ্ধি, তৎ মানে পরম সত্য বা ভগবান, বিদ্ধি তাকে জানার জন্য প্রণিপাতেন, প্রকৃষ্টরূপে নিপাতিত সংস্কৃত, তার মানে সম্পূর্ণ তার শরণাগত হওয়া। শরণাগত কি আমাদের সকলে জানা উচিত। হুম, খুব স্পষ্ট করে বললে, তার মানে সাধারণভাবে বলে তার আদেশ পালন করা, আর এমনি আরো বিশেষভাবে পরিষ্কার করে বলতে গেলে স্পষ্ট যে যা ভক্তির অনুকূল, রামানুজাচার্য বলেছেন, যা ভক্তির অনুকূল তা গ্রহণ করা। ভক্তির অনুকূল সাধুসঙ্গ, এর প্রভুপাদ ইস্কন করেছেন। আমি যদি একলা হয়ে থাকি, যে ভজন করি, তাহলে যে কোনো মুহূর্তে মায়ার দ্বারা প্রভাবিত। যদিও সৌরভী ঋষিকে দেখছি জলের মধ্যে আছে, কিছু না দেখে যেন আজ আট দিন ভগবান ছিল, তথাপি সেখানে দেখছেন মাছ আছে, মাছেরা মৈথুন উপভোগ করছে, হ্যাঁ রতিক্রিয়া করছে, ওই দেখে তার মনে জাগলো আমিও তা করি, হ্যাঁ গৃহস্থ আশ্রমে যাই, হয়েছিল না? তারপরে আবার সে বুঝতে পারলে গৃহস্থ আশ্রমে যে সুখ, মৈথুন সুখ, কিছুই না, তুচ্ছ। যমুনাচার্য বলছে আমি থুতু ফেলি যে কোনো আমার মনে আসে, যখন নিত্য নূতন আমি জিনিস আনন্দ অনুভব করি হরিভজন করে, আমি যখন হরিনাম করি, আস্তে আস্তে আমাদের স্বরূপের উপলব্ধি হবে, যে অভিজ্ঞতাগুলো হবে, ভক্তিদান থাকবে। কিন্তু অনেকে হয়তো অত আগ্রহের সঙ্গে করে না, রুচি নেই, তাই ষোলো মালাই যথেষ্ট। তাই আবার বলে এখনো শেষ করিনি, আরো বাকিটা করবো, তাই না? অথচ এটা কিন্তু বহুবার বলেছেন, আমরা জানি চৈতন্য মহাপ্রভু বলেছিলেন এক লক্ষ প্রায় চৌষট্টি মালা বোধ হয় একটু কম বেশি হবে, করলে তাহলে তিনি তার সেবাটা গ্রহণ করেন। কলিযুগ কালের দোষে নিজের আর্জন, এসব কিছু আছে না কলিযুগে? সবাই অত্যন্ত পতিত। প্রথমেই লোকে কলৌ শূদ্র সম্ভাবা, দেখি কে জানবে। পারমার্থিক জীবনে প্রথমেই হওয়া উচিত সদ্গুণ সম্পন্ন। চৈতন্য মহাপ্রভু একে বলেছিলেন মুকুন্দকে, সবাইকে ডাকছে মহাপ্রভু, এসব আশীর্বাদ নিয়ে যাও, কিছু নিবেদন নিয়ে আসো, কিছু নৈবেদ্য, হ্যাঁ ভগবানকে দিতে। তা মহাপ্রভু নিচ্ছে না তাকে আশীর্বাদ, তুমি কি, তোমার কি ইচ্ছা? খোলা বাচ্চা শ্রীধরকে, তুমি কি ইচ্ছা? তুমি ইন্দ্রের পদ চাও, অষ্ট সিদ্ধি চাও? না, কিছু চায় না, শুধু মহাপ্রভুর সেবা করতে চায়। এক বাচ্চা ছেলে আমার কাছে আসতো, তবে নিমাই যখন ছোট ছিল তার কথা বলছে, ও নিমাই করতে কি ওর থোর কলা খোল, হ্যাঁ আর পাতা এসব বিক্রি করে, ওগুলো একটা লাউ বা কিছু নিয়ে তা বলছে দাম কত, দাম এত। নিমাই বলবে আর্ধেক, হ্যাঁ না না আমার চলবে কি করে, আমি তো দরদস্তি কিছু করি না, যা দাম দিবে, আমি আমি বেশি কিছু চাইছি না, এই দামই দিতে হবে। নিমাই বলবে না না, দরদস্ত করছে কিছুই না, ওকে ভালোবাসে এই জন্য সে একটু মজা করছে, ওকে রাগাবার চেষ্টা করছে। তারপরে নেই চলো জোর করেই, তাহলে দিয়ে যাবো যা, হ্যাঁ আজকে না, হ্যাঁ দু চার দিন পরে দেবো ফোন, ইচ্ছা করে করে মজা করে। তখন সবাই বলছে আপনি সবাইকে ডাকছেন মহাপ্রভু কই, হ্যাঁ মুকুন্দকে ডাকছেন, আমার মন খারাপ, মুকুন্দকে আপনি এত ভালোবাসেন, ও গান গায় নৃত্য করে, আর আপনিও করেন ওর সঙ্গে। না ওটা খড়ঝাটিয়া, ওটা খড়ঝাটিয়া, তার মানে যারা কর্মী জ্ঞানী ওদের সাথে তাল মেলে চলে, আচ্ছা এটা কর তো পরে আস্তে আস্তে ভক্তি করবি এইসব না। মহাপ্রভু চান নো কম্প্রোমাইজ, কোনো মীমাংসা না, সোজা শুদ্ধ ভক্তি করবে তাহলে তুমি ভগবানের দর্শন পাবে, ভগবানের কাছে যাবে। কর্ম জ্ঞান যোগ না। তো আমাদের অনেক সময় প্রচার করতে গিয়ে অনেকে এসব করতে পারে এরকম, আচ্ছা যে করছি তারপরে আস্তে আস্তে ভক্তি। প্রভুপাদ বলেছেন নো কম্প্রোমাইজ, তাহলে অবশ্য খুব কম ভক্ত আসবে। আজ অনেক সময় এরকম ভেবে অনেক ভক্ত, ঠিক আছে আস্তে আস্তে হরিনাম করতে থাক, প্রসাদ খেতে থাক, এখানে আসতে থাক। সেই জন্য দুটো গেল, আরও চারটে আছে শরণাগতি। আচ্ছা এটা কি? একটা হলো অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, কৃষ্ণ আমাকে রক্ষা করে দৃঢ় বিশ্বাস থাকা চাই, কৃষ্ণ আমাকে পালন করবে, খাওয়াবে পড়াবে। দেখুন ইস্কনে আগে প্রথম দিনে তখন দশ হাজারের ভক্ত হয়ে গেছে, আরও বেশি। প্রভুপাদ বলছেন আমাদের ভাড়ারে মা ভবানী কিছুই নেই, বলে না, হ্যাঁ কিছু নেই, কালকে এতগুলো লোক খাবে, চাল কোথায়, আমাদের কাছে কিছু নেই, চাল কোথায়, ডাল কোথায়, সবজি কোথায়, কিন্তু খাচ্ছে কি করে? ভগবান দিচ্ছে। নিত্য নিত্যানাম চেতনা চেতনানাম একো বহুনাম বিদধাতি কামান, তার যা কিছু প্রয়োজন ঠিক ভগবান দিয়ে দেয়। অনন্য চিন্তান্ত মাম, যে ননস্টপ চলতে ফিরতে চব্বিশ ঘন্টা ভগবানের পাদপদ্ম ধ্যান করছে, ভগবানের চিন্তা করছে কি করে ভগবানের বাণী প্রচার করবো, যত রকম ভগবানের সুখের জন্য। অনন্ত যে যেমন পূজ্যপায় তেষাম নিত্যাবি, যারা এরকম চব্বিশ ঘন্টা ভগবানের সেবা নিয়ে আছে, কায় মন বাক্যে সব কিছু দিয়ে, যোগক্ষেমম বহম, যোগক্ষেম মানে যেটা তার অভাব, যা তার নেই কিন্তু প্রয়োজন, ভগবান নিজে বহামহম। কি একজন অর্জুন আচার্য বলে দক্ষিণ ভারতের ব্রাহ্মণ, কি আমি নিজে তা বহন করে নিয়ে গিয়ে দিয়ে আসবো? পেন পেন্সিলে কেটে দিল, কখনো অসম্ভব, ভগবান নিজে বহন করে নিয়ে আসবে আমি বিশ্বাস করি না।
কিন্তু ভগবানের কথা আর ভগবান অভিন্ন, ভগবান অ্যাবসলিউট, ভগবান অদ্বয় জ্ঞান, হ্যাঁ, তার সাথে আর তার কথার সাথে কোনো পার্থক্য নেই। যেমন স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে আমি যদি জল বলি এখানে, তা আমি দেখবো জল নেই, আমার তেষ্টা পেয়েছে। কিন্তু যে স্পিরিচুয়াল প্ল্যাটফর্মে আছে সে জল তার তেষ্টা পেয়েছে, কোথা থেকে এসে জল নিন, ওকে কিন্তু বলেনি যে জল নিয়ে আসতে, কোথেকে জলটা এলো? ভগবান পরমাত্মা, ভগবান বলছেন তত সর্বত পানি পাদ কিশোর মুখম, আমার লক্ষ লক্ষ চক্ষু, লক্ষ লক্ষ হাত পা আছে। আমি ভাবছি এটা আমার হাত, হঠাৎ প্যারালাইসিস হয়ে গেল, কে কন্ট্রোল করছে? একজন কন্ট্রোল করছে। হৃষিকে না হৃষিকেশ, তিনি সব ইন্ডিয়ার মালিক, সব কিছুর মালিক, সব কিছু কন্ট্রোল করেন। আমাদের একটু কন্ট্রোল ক্ষমতা আছে, আমি ভাড়াটে বাড়িতে আছি, কিন্তু যদি ল্যান্ডলর্ড চায় আসুন আমার ছেলে বিয়ে, এখন আমার ঘর দরকার, এখন আপনি আসুন, তার মানে পাতলা মন, যান কি আমার এই ঘর লাগবে, কেন সে মালিক। তো কৃষ্ণ এখানকার মালিক, যতই আমি বলি আমি কোটিপতি, এখানে আমি থাকবো, যাবো না, এই দেশেতেই জন্ম, যেন এই দেশেতেই, এই কুয়ো, এই কুয়ো আমার বাপ ঠাকুরদা করে গেছে, জল আমি খাবো, এখানে ব্যাঙ মরে আছো আমি শুনবো না। যত লোক বলছে এরকম আছে লোক, আমার বাপ দাদার এখানে বাড়ি, এই কুয়ো, এই জল খা, পুলিশ আসলে আমি কথা শুনবো না, মরে গেলে যাই, এরকম লোক আছে জিদি। কিন্তু ভগবান যে বলে গেট আউট, এক সেকেন্ড তুমি এখানে থাকতে হয়, তো কে মালিক? কৃষ্ণ, হ্যাঁ কি না? ভোক্তারাম যজ্ঞ তপসাম ঈশাবাসম ইদম সর্বম। তো যেটা বলছিলাম, অর্জুন আজ বল হ্যাঁ আমি এসব বিশ্বাস করি। তখন ব্রাহ্মণী বলছে, আরে দেখো গো, তোমার ঘরে কিছু নেই, তুমি দুপুরে কি আমি রান্না করবো তোমার জন্য, যাও যাও ভিক্ষে করতে যাও। তো গেছে, দুটো ফুটফুটে ছেলে এসছে, খুব সুন্দর, যে কোনো বাচ্চা ছেলে, যে কোনো লোক, নারী পুরুষ সবাই ভালোবাসে বাচ্চা ছেলে, সুন্দর। আরে তোমরা এসছো? ওই যে আগের দিন আমি দেখেছি ছোটবেলায়, একটা এখানে দেখিস যে কৃষকরা একটা বাঁশের দণ্ড এদিকে ওদিকে ঝুলছে, যত সব ধান না নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আগে আমরা দেখতাম কলকাতায় জল যথেষ্ট নেই, তো চাপ কল আছে সরকারের, ওখান থেকে ভারী জল নিয়ে আসে বাড়িতে, যথেষ্ট না। হ্যাঁ, এই দুটো ছেলে, এইটুক বাচ্চা ছেলে, দুজনেই এমনি করে কত খাবার নিয়ে এসছে, দুধ চাল সব কিছু, যাতে বিরাট ফিস্ট হয় হয়েছে নিশ্চয়ই। তার স্বামী পাঠিয়েছে অর্জুন আচার্য, এসো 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 তাতে। আরে দেখছি পিঠের মধ্যে আঁচড় কাটা, বাচ্চা ছেলে, কোমল তাদের চামড়া না, তো যেন মনে হচ্ছে কোনো একটা ধারালো জিনিস কিছু দিয়ে, সে চাকু না হতে পারে হাতে, হয়তো হয়তো বেত দিয়ে এমনি করে মারলে নিশ্চয়ই দাগ পড়ে যাবে। তো এইটুকু বাচ্চা ছেলে কে মারলো?
যাও তোমার ঘরে যাও, আমি এক্ষুনি রান্না টান্না করছি, তুমি খাবে কোন। আর ও নিশ্চয়ই আসছে না। তখন ও বলছে ওই ছেলে, আমরা এখানে থাকছি না। আরে না না ঘরে যাও না, আমি এখন রান্না করছি, তাড়াতাড়ি দাও নিয়ে আসো, মানে যাও ঘরে যাও। ওই ও রান্না করতে শুরু করেছে। স্বামী এসছে অর্জুন আচার্য, আমি বলছি না, প্রভুপাদ বলেছেন, তাই গল্পটা বলছি। কেমন ভগবান সবাইকে খেত দেয়, তো অন্যের মাধ্যমেই হোক আর নিজেই হোক, অনেক কাহিনী দেখা গেছে। প্রভুপাদও বলেছে এত লোক খাবে কি, আমরা যাই না, কালকে এতগুলো লোককে খাওয়াতে হবে, কিছু নেই, কি করে খাচ্ছে? প্রতিদিন এই অবস্থা ইস্কনের। এখনকার বলছি না, অন্তত প্রভুপাদের সময় ঠিকই খাচ্ছে। এত লোক, এত জীব আছে, তাই কে কেউ স্টারভেশনে মরছে? হ্যাঁ, খাবার অভাবে বাঘ সিংহ যাই হোক না, আফ্রিকার জঙ্গলের মধ্যে, আর এখানেও ভারতবর্ষ হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ে খেয়ে নিচ্ছে। কথা ঠিক আছে, আর ভগবান আমাদের খেতে দিবে না, আমরা বসে থাকবো না অবশ্য। তা যাই হোক, তা উনি, আরে সময় যাচ্ছে, তা ওই স্বামীকে বলে, আরে তুমি এসছো, আমি তো তোমায় কোনোদিন দেখিনি, এত তুমি নির্দয়। তো স্বামী বুঝতে পারছে না কি আবার নির্দয়, আমি কি করলাম, তুমি আমাকে নির্দয় বলছো, এরকম নিষ্ঠুর, তোমাকে তো এরকম দেখিনি, আর দেখছি তুমি এরকম মেরেছো, কাকে মারলাম? ওই যে দুটো ছেলেকে দিয়ে তুমি সব পাঠিয়েছো খাবার, আমি তো রান্না করে রেখে এসেছি, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নেবো, যাও চান করে আসো। স্বামীকে বলছে, আমি বলছি তুমি কি বলছো আমি কিছুই বুঝছি না, কি বলছো তুমি দুটো ছেলে আমি খাবার পাঠিয়েছি, আমি তো তোমাকে কোনো খাবার পাঠিয়ে আমি এসে এইটা এলাম, যাও ঘরে যাও, দেখো ওই বিছানা হয়তো শুয়ে আছে দুটো ছেলে, আমি বলছি ওদের ডেকে নিয়ে আসো খাবার। গিয়ে বলো কই আমি তো দেখছি না কোনো দুটো ছেলে। তাহলে কি হলো, চলে গেল? আমি দেখলাম তুমি ওদের কি বেত মেরেছো নাকি, পিঠের মধ্যে দাগ পড়ে আছে বেচাদের, একটু বাচ্চা ছেলে তুমি কেউ মারে? আরে বাবা আমি কোনো বাচ্চা ছেলে কি তুমি বলছো আমি বুঝি না। অর্জুন আচার্য বলছে, কিন্তু ও তো যায় না কিছু। ওর স্ত্রী ব্রাহ্মণী বারবার বলছে, হ্যাঁ তখন বলছে দুটো ছেলে কতটুকু, আমি এরকম জীবনে এত সুন্দর ছেলে দেখিনি, কি সুন্দর দেখতে। হঠাৎ ভাবতে লাগলো, দেখো সব জিনিসপত্র রান্না করেছে, অনেক বাকি আছে পড়ে। ও সকালবেলা আমি পড়ছিলাম, হ্যাঁ আমি নিজে বহন, নিশ্চয়ই হবে, চোখ দিয়ে জল পড়ছে। তুমি কাঁদছো কেন, কি হলো? ব্রাহ্মণী জিজ্ঞেস করছে।
কাঁদছি কেন? তাই বলে আমার মতো দুর্ভাগা আর কেউ নেই। তুমি কি কেন দুর্ভাগা হবে কেন? আর তোমার মতো এত ভাগ্যবতী খুব কম আছে। আমি কি করলাম ভাগ্যবতী? তুমি জানো না কাকে দেখেছো। কাকে দেখেছি আমি? ওই দুটো ছেলে। ওরা কে? বেশ দেখতে খুব সুন্দর। হ্যাঁ, ওরা কে তুমি জানো না? আমি জানি। কে? বলছে নিশ্চয়ই কৃষ্ণ বলরাম এসেছিল, আমি এরকম লিখে কেটে দিয়েছি। আসলে এটা ওই কাটা মানেই কৃষ্ণকে এরকম করা, তাহলে কৃষ্ণ পিঠের মধ্যে এরকম দাগ রয়েছে বলরামের পিঠে। এরকম আরো অনেক কাহিনী আছে। জয় জয়দেব লিখবে কি লিখবে না ভাবছে, দেহি পদপল্লবম উদারম। এখনো জয়দেবের ওই জায়গাটা রয়েছে, নদীটা রয়েছে, গিয়ে দেখে আসতে পারেন যদি বীরভূমে যান। নিত্যানন্দ ধাম, হ্যাঁ কেঁদুলি, ও ঠাকুরের মন্দির আছে জয়দেবের। যেই জায়গাটায় ওর স্ত্রী ছিল আর ও চান করে এসে দেখছে, ও লিখে যায়নি, ও স্ত্রী দেখলো আরে এইমাত্র চান করতে গেল জয়দেব ও স্বামী, আবার এসে কি জানি করলো, আবার গেল, আবার আরে তুমি কবার করে আসছি যাচ্ছ নদীর থেকে। হ্যাঁ সংক্ষেপে বলছি, ও লিখে যায়নি, ভাবছে এটা কি লেখা ঠিক হবে। রাধারানীকে বলছে তোমার পদ্মপত্রের মধ্যে পা দুখানি দাও আমাকে, বলে ঠিক হবে না, অপরাধ, লিখলো না। গঙ্গা চান করতে আবার ও স্ত্রী দেখছে আবার এসে কি লেগে গেল কি, তুমি একটু আগে এসলে চান করে আবার চান করে আসলে, কবার করে চান করছো, এসে বলছে আরে আমি এখানে আসিনি, না এই যে একটু আগে তুমি এলে। তখন ভাবছি দেখি কি সুন্দর লেখা হাতে, দেহি তো বল্লভ উদারম। আমি তো আসি, হ্যাঁ তুমি এসছো, তুমি সত্যি দেখেছো? ওই একই কথা, চোখ দিয়ে ওর জল বেরোচ্ছে এরকম এক্সট্যাসিতে। তা আমার মতো দুর্ভাগা নেই। কেন কি হলো? আর তুমি খুব ভাগ্যবতী, তোমার মতো সৌভাগ্যবতী খুব কম আছে। ওই একই জিনিস কৃষ্ণ এসে লিখে দিয়ে গেছে, ওর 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 রূপ ধরে এসে লিখে দিয়ে গেছে। ওর স্ত্রী ভাবছে ও এসছে, আসলে ও না আসেনি, কৃষ্ণ এসে লিখে দিয়ে গেল। দেখছে হাতে লেখাটা কি সুন্দর। এইভাবে একে বলে ভগবান রিভিল করে, নিজেকে রহস্য উন্মোচন করে, নিজে দেখাচ্ছেন। অন্য বুঝতে পারছে না, কিন্তু বউ বুঝতে পারছে না, ও ওকে দেখিয়ে দিয়ে গেল, দেখো তুমি আমাকে এরকম কেটেছিলে, আমাকে কেটেছ আসলে, কেন আমার কথা আর আমি অভিন্ন। এরকম অনেক লীলা আছে।